বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা Upwork এ প্রপোজাল সাবমিট করি, আমরা বুঝতে পারি না ক্লায়েন্ট কিভাবে সেগুলো দেখে আর কি, কিভাবে সেগুলো তার job রিকোয়ারমেন্টের সাথে cover letter, skill, past work experience এইগুলো ম্যাচ করে। আমরা মনে করি হয়তো যে ক্লায়েন্ট অনেক সময় প্রোফাইল একটার পর একটা ভিউ করে দেখায়, কিন্তু বিষয়টা এরকম হয় আবার এরকম না হয়। ক্লায়েন্ট অনেক অনেক বিজি থাকে। সো যদি আমরা মনে করি তাহলে ভুল করব, ক্লায়েন্টের হাতে অত সময় নেই। এই জন্য যখন এখানে প্রপোজাল অনেক হয়ে যায়, 100, 250, ভালো একটা জবে প্রায় সবাই বিড করতে থাকে, কিন্তু দেখেন এখানে যারা বিড করেছে এইগুলোতে বেস্ট ম্যাচ, বেস্ট ম্যাচ এই জিনিসগুলো প্রথমে থাকে। অর্থাৎ আমাদের প্রোফাইলে একটা আমাদের বেস্ট ম্যাচ নামে হলো একটা অপশন থাকে, সেখান থেকে যে জবগুলো আমাদের শো করবে, আমাদের দেখাবে, সেই জবগুলোই সম্ভবত অ্যাপ্লাই করা আমাদের জন্য বেটার হয়। এছাড়াও ক্লায়েন্টে কিছু কিছু job রিকোয়ারমেন্টে বলে যে লোয়েস্ট আওয়ারলি রেট বা lowest price must be consider, এরকম বলে। সেক্ষেত্রে এখানে কিন্তু ওই যে ফিল্টার করার অনেক অপশন থাকে। ক্লায়েন্ট এখানে দিলে আপনার লোয়েস্ট রেটের যে ফ্রিল্যান্সার, মানে যে প্রপোজাল করছে তার লিস্টটা আগে চলে আসবে, যেমন আব্দুল আহাদ খান করেছে আর কি। এরকম আরও খুব সহজেই এইগুলোর ভিতর হয়তো ক্লায়েন্ট এরকম যে তার রিকোয়ারমেন্টের সাথে কার Cover letter সুন্দর, তার প্রোফাইলের স্কিলের সাথে প্রোফাইলগুলোর সাথে Cover letter, job requirement সম্পূর্ণ মিলে যাবে, এরকম কিন্তু খুঁটিনাটি বিষয় দেখা ক্লায়েন্টের পক্ষে সম্ভব নয়। এই জন্য ক্লায়েন্ট একটা পদ্ধতি অবলম্বন করতে পারে, সেটা হলো এখানে আছে কর্পোরেট টপ ম্যাচ। এই যে এখানে এআই আছে, Upwork এর একটা এআই টুল দেওয়া আছে। ক্লায়েন্ট কিন্তু ইচ্ছা করলে এখান থেকে এআই টুল দিয়ে দেখতে পারে যে তার হলো জবের জন্য পারফেক্ট কে আছে। এখানে দেখেন আব্দুল আহাদ খান প্রথমে এআই যদি ক্লায়েন্ট যদি বলে আমি Upwork এর এআই টুল দিয়ে দেখব আমার জন্য পারফেক্ট কে, এখানে কিন্তু আব্দুল আহাদ দেখাচ্ছে। তারপরে দ্বিতীয় নাম্বার এখানে দেখাচ্ছে টপ 3 লিড জেনারেশনের উপর একটা জব পোস্ট করেছিলাম। এখানে ক্লায়েন্ট জব রিকোয়ারমেন্ট এবং প্রোফাইলের স্কিল অনুযায়ী এই জিনিসগুলোর ডিটেলস এখানে শো করতেছে। এই জন্য আমরা যখন জবে অ্যাপ্লাই করব অনেক ভাবে চিনতে করব। অনেকে জবে অ্যাপ্লাই করেন কোনো রেসপন্স পান না। ভাই Cover letter ইউনিক একটা Cover letter হইতে হবে, জবের রিকোয়ারমেন্ট, job প্রপোজাল যে জব ডিসক্রিপশন আছে তার ভিতর যা লেখা আছে তারই প্রেক্ষিতেই আপনাকে একটা Cover letter তৈরি করতে হবে। সেটা আপনি যেভাবেই তৈরি করেন, তার বাহিরে অতিরিক্ত কোনো কিছু মানে সাজানো গোছানো দরকার নাই আমি মনে করি। আপনারা যারা প্রপোজাল সেন্ড করেন বা যারা Upwork থেকে কিনেন, একটা জব পোস্ট করতে একটা কিন্তু কানেক্টের অনেক খরচ। এটা Upwork কাউকে 30 টাকা, কাউকে 50 টাকা, কাউকে 10টা ফ্রি দেয়। এগুলো যদি কাজে লাগাতে পারেন, যদি সঠিকভাবে সঠিক জবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের কারু কখনো সমস্যা হবে না। এই জন্য আমাদের ক্লায়েন্টের যে ওভারভিউটা, ক্লায়েন্ট কিভাবে আমাদের প্রোফাইলটা দেখে, এই জিনিসটা আমি এই জন্য আপনাদের দেখালাম যে আমাদের ক্লায়েন্টগুলো আমরা যখন প্রপোজাল সাবমিট করি, ওনারা কিভাবে আমাদের জবগুলো দেখে, কি কি পদ্ধতিতে। ওনারা প্রথমে বেস্ট ম্যাচ থেকে দেখতে পারে, ওনারা আওয়ারলি রেট থেকে দেখতে পারে, ওনারা ক্লায়েন্ট যেগুলো ক্লায়েন্ট আছে তারা হলো যে আপনার Upwork এর এআই টুল দিয়ে দেখতে পারে যে তার জবের সাথে Cover letter এবং প্রোফাইল স্কিল কারটা মিলে, এইভাবে দেখতে পারে। দেখেন এখানে হলো তিনজন দিছে, এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লাই করছে, এর ভিতর তিনটে দিছে হলো যে মাইহেল আই, ইনি দিছে নাইজেরিয়ার একজন আছে, আব্দুল আহাদ খান পাকিস্তানের, ইনি একজন আছে। আর একটা আছে এখানে হলো যে বলতেছে হলো মানঝার আলী, এই তিনটা এখানে শো করতেছে। এর মধ্যে বেস্ট ম্যাচ যে দুটা, এটা আরও বেটার। অর্থাৎ আমরা তাহলে জব আপনার যদি কোনো প্রপোজাল যদি সাবমিট করি, অবশ্যই দেখব জবটা আমাদের বেস্ট ম্যাচের সাথে সম্পূর্ণভাবে মিলিত নাকি। ধন্যবাদ। যদি আমার ভিডিওতে আরও কোনো তথ্য জানার থাকে, আরও কোনো বিষয় জানা থাকে, অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, আমি সেগুলো বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। Assalamu Alaikum.